ডেঙ্গি প্রতিরোধ অভিযানে গিয়ে অ্যাসিড হামলার শিকার এক মহিলা স্বাস্থ্যকর্মী, গ্রেপ্তার এক। ডেঙ্গি প্রতিরোধে বাড়ি বাড়ি গিয়ে সচেতনতামূলক কাজ করতে গিয়ে ভয়ঙ্কর আক্রমণের শিকার হলেন এক মহিলা ভিআরপি কর্মী। মঙ্গলবার হাওড়া দক্ষিণ সাকরাইল পঞ্চায়েতের বড়বাগান মান্নাপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। বর্তমানে আহত ওই কর্মী সাকরাইল ব্লক হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে সাকরাইল থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন তিনজন মহিলা ভিআরপি কর্মী এলাকায় বাড়ি বাড়ি গিয়ে কোথাও জল জমে রয়েছে কিনা সেই খোঁজ নিচ্ছিলেন। অভিযোগ, ওই সময় তারা এক বাড়িতে একটি বোতলে কি হয়ে রয়েছে তা জানতে চাইলে বাড়ির লোকজনের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। এরপর কর্মীরা পরিস্থিতি এড়িয়ে অন্য বাড়ির দিকে রওনা দিচ্ছিলেন। ঠিক তখনই তাদের এক সহকর্মীর ঘাড়ের কাছে ওই বোতল থেকে অ্যাসিড ঢেলে দেওয়া হয়। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আহত ভিআরপি কর্মীকে তৎক্ষণাৎ স্থানীয়রা সাকরাইল ব্লক হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা জানিয়েছেন, তার অবস্থা স্থিতিশীল হলেও নজরদারিতে রাখা হয়েছে। ঘটনার পর পুলিশ দ্রুত অভিযুক্তকে আটক করেছে। পরিবারের দাবি, অভিযুক্ত মানসিকভাবে ভারসাম্যহীন। যদিও এই বিষয়ে পুলিশের তরফে এখনও কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। ডেঙ্গি প্রতিরোধে মাঠে নেমে কাজ করা কর্মীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে।
এখানটা ছিল, মানে সাপটা বেড়েছিল বলে এখানে অ্যাসিডের বোতল দেওয়া ছিল।
কোনখানটা কোনখানটা?
এই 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 যে এই যে এই যে এই যে গাছটা রয়েছে, ওই তুলসী গাছটা
ভেতরটা একটা বোতল তো ঢোকানো ছিল,
কোনটা? ও আচ্ছা।
বোতলটা নিয়ে চলে গেছে।
বোতলে ঢোকানো ছিল, বোতলটা
ওই যে বোতল বোতলটা নিয়ে
বোতলটা নিয়ে চলে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ, ওরা আরে বলছে এটা নিয়ে মানে ছ সাতবার লোক এসছে।
ওই ভেতরটা ঢোকানো ছিল।
ওই ওই যে বনের ভেতরে ছিল।
তখন ওই বড়বাবু এসেছিল, ওরা নিয়ে চলে গেছে।
এখানে যেমন বন ছিল না প্রচুর, এখানে সাপ আসছিল প্রচুর।
প্রচুর সাপই তো আসছিল, বলছিল তো, কালটুও তো বলছিল যে প্রচুর সাপ আসছে।
সাপ আমরা তিনটে মেরেছি, ওরাও মেরেছে দুটো। ও যে ওই অ্যাসিডটা ছুঁড়েছে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।